যদি এমন হয় যে আল্লাহ আপনার জন্য যে মানুষটি লিখে রেখেছেন, আপনি ইতিমধ্যে তার সঙ্গে দেখা করে ফেলেছেন, কিন্তু তখন তা বুঝতে পারেননি। হয়তো তিনি এমন একজন ছিলেন যিনি আপনাকে অজান্তেই হৃদয়ে প্রশান্তি এনে দিয়েছিলেন, এমনকি তিনি নিজেও তা টের পাননি। হয়তো তিনি এমন একজন ছিলেন যার উপস্থিতি আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দিয়েছিল, কোনো সরাসরি উপদেশ না দিয়েও। অথবা এমন একজন যার কথা আপনার পরিবার হয়তো একদিন সংক্ষেপে বলেছিল, আপনি তখন তেমন গুরুত্ব না দিয়ে পাশ কাটিয়ে গিয়েছিলেন। আমরা প্রায়ই নিজেকে জিজ্ঞেস করি, আমি কিভাবে বুঝব এই মানুষটাই কি আমার জন্য ঠিক? কিন্তু আসল প্রশ্ন হল, আল্লাহ কিভাবে আমাদের তা জানান? ইসলামে বিয়ে শুধু একটি সামাজিক চুক্তি নয়, এটি এক ধরনের নিদর্শন যা কোরআনে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আল্লাহ বলেন, আমাদের মধ্য থেকে তিনি আমাদের জন্য জীবনসঙ্গী সৃষ্টি করেছেন, যাতে আমরা তাদের মধ্যে শান্তি এবং প্রশান্তি খুঁজে পাই। সূরা রুম, আয়াত ২১। সত্যিটা হল, আপনি আপনার জীবনসঙ্গীকে সেই ধরনের খুঁজে পাবেন না যেভাবে দুনিয়া শেখায়, সোশ্যাল মিডিয়া সোয়াইপ করে, স্ক্রোল করে বা তাড়াহুড়ো করে। ইসলামে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ আপনাকে সেই মানুষটির দিকে নিয়ে যান এমন পথ দিয়ে যা আপনার ধৈর্য পরীক্ষা করে, আপনার হৃদয়কে প্রস্তুত করে আর আপনাকে স্মরণ করিয়ে দেয়, আসল ভালোবাসা খোঁজা নয়, বরং এটি প্রকাশ পায় আল্লাহর ইশারায়। প্রথম নিদর্শন হল মূল্যবোধের সামঞ্জস্য। আমি এখানে কেবল বাহ্যিক মিলের কথা বলছি না, যেমন আমরা একই সিরিজ দেখি বা দুজনেই ভ্রমণ ভালোবাসি। এগুলো শুধু বাহ্যিক মিল। আসল মিল আসে যখন মূল্যবোধ, নৈতিকতা, জীবনধারা এবং বিশ্বাসের দিকগুলো সামঞ্জস্যপূর্ণ হয়। আল্লাহ আপনাকে সেই পথে পরিচালিত করেন যা আপনার হৃদয় এবং জীবনধারার সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ জীবনসঙ্গীকে আপনাদের সামনে নিয়ে আসে।
প্রশ্নটা হল, তারা কি জীবনকে আপনার মতো একই দৃষ্টিভঙ্গিতে দেখেন? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীকে বিবাহ করা হয় তার সম্পদ, বংশ, সৌন্দর্য বা ধর্মের জন্য। কিন্তু তুমি তাকে বেছে নাও যার মধ্যে ধর্ম বা দ্বীন আছে, তবেই তুমি সফল হবে। অর্থাৎ শুরুটা দ্বীন বা ধর্ম দিয়ে হলেও এখানেই শেষ নয়। বাস্তব জীবন কোনো চেকলিস্টের মতো সহজ নয়। আধুনিক মনোবিজ্ঞানও বলে, সম্পর্ক টিকে থাকে উত্তেজনার কারণে নয়, বরং মূল্যবোধের মিলের কারণে। ধরে নিন, আপনি একজন সরল জীবন পছন্দ করেন, নিয়মিত ফজর নামাজ পড়েন, কিন্তু আপনার সঙ্গী এতে আগ্রহী নয়। যদি এই ব্যবধান অল্প বয়সেই দেখা যায়, সময়ের সঙ্গে সঙ্গে এই ফাঁক ক্রমেই বড় হয়ে যায়। আপনি সরল জীবন চান, তিনি বিলাসিতা।
একদিন সেই ফাঁক শেষ পর্যন্ত ভাঙনের কারণ হয়ে দাঁড়ায়। এটি ঠিক যেমন একটি বাড়ির কথা ভাবুন, যার নকশা বা ভিত্তি দুর্বল। আপনি যতই সুন্দর করে সাজান না কেন, সেই বাড়ি একদিন ভেঙে পড়ে। সম্পর্কগুলো ঠিক তেমন। যদি দুটি মানুষের চিন্তাভাবনা, বিশ্বাস এবং লক্ষ্য মেলে না, তাহলেও যতই সম্পর্ককে সুন্দরভাবে সাজানো হোক, একদিন সেটি ভেঙে পড়ে। কারণ সম্পর্কের মূল ভিত্তি হল পারস্পরিক বোঝাপড়া এবং মিল। রূপ বা চেহারা সময়ের সাথে ফিকে হয়ে যায়। নতুন কিছু পাওয়ার উত্তেজনা প্রথম দিকে মনে আনন্দ দেয়, কিন্তু সময়ের সঙ্গে ফিকে হয়ে যায়। কিন্তু মানুষের ভেতরের মূল্যবোধ, নৈতিকতা এবং চরিত্র, যা একজন মানুষকে সঠিক পথে চালিত করে, সেটি সবসময় টিকে থাকে। তাই কেবল প্রশ্ন করবেন না, আমি কি তাকে পছন্দ করি? বরং ভাবুন, তিনি কি আমার সঙ্গে একই পথে হাঁটছেন? তিনি কি আমাকে আল্লাহর কাছে নিয়ে যাবেন, নাকি আমাকে দূরে সরিয়ে দেবেন? কারণ যদি দিক বা মূল্যবোধ এখনই মিলে না যায়, বিয়ের পর সেটিকে জাদুর মতো মিলিয়ে দেওয়া সম্ভব নয়। কিন্তু যখন মূল্যবোধ মিলে যায়, যখন দ্বীন, উদ্দেশ্য এবং জীবনের দৃষ্টিভঙ্গি এক হয়ে যায়, তখন অনুভূতিটা পুরোপুরি বদলে যায়। কথাবার্তা সহজ, স্বাভাবিক লাগে, মতভেদ আর যুদ্ধের মতো মনে হয় না। এমনকি নীরবতাও নিরাপদ ও সান্ত্বনাদায়ক মনে হয়।
কিন্তু শুধু বিশ্বাসের মিলই যথেষ্ট নয়। মুখ্য বিষয় হল তাদের উপস্থিতি আপনার হৃদয়ে কি প্রভাব ফেলে, আপনার অনুভূতি, প্রশান্তি এবং স্থিরতা। এই হল আল্লাহর দ্বিতীয় নিদর্শন। খেয়াল করেছেন কি, কিছু মানুষ আছেন যারা আপনার পৃথিবীকে আরও কোলাহলময় করে তোলেন। তাদের সঙ্গে কথা শেষ করার পরও মন শান্ত হয় না, মাথায় ভাবগুলো ঘুরতে থাকে, বুক ভারী লাগে, ঘুম আসে না, বারবার মনে হয় আমি কি ঠিক বলেছি? অন্যদিকে কিছু মানুষ আছেন যাদের সঙ্গে কথা শেষ হলে মনে হালকা লাগে, নিঃশ্বাস সহজ হয়, মনে হয় আপনি কোনো অভিনয়ের চরিত্রে নেই, আপনি কেবল প্রকৃত অর্থে ঠিক আছেন। এই অনুভূতিটাই ছোট নয়। এটি আল্লাহ প্রদত্ত একটি নিদর্শন যে মানুষদের মধ্যে আপনি সত্যিকারের প্রশান্তি খুঁজে পান। এটি কোনো বাহ্যিক অভিনয় নয়। জীবনের সাধারণ মুহূর্তেও তাদের সঙ্গে কথা বলার পর আপনার মন শান্ত হয়, আপনার নামাজ আরও মনোযোগী হয়, ঘুম গভীর ও প্রশান্ত হয়, মন পরিষ্কার থাকে। তাদের সঙ্গে কোনো গোপনীয়তা, চালাকি বা লুকোচুরি নেই। কেউ চাপ দেয় না, কেউ অপ্রয়োজনীয় ডিস্টারবেন্স সৃষ্টি করে না। সবকিছু স্বাভাবিক, নির্ভরযোগ্য এবং প্রশান্তিদায়ক। এটাই হলো সেই নিদর্শন যা আপনাকে আল্লাহ দেখান, আপনার জীবনসঙ্গীর উপস্থিতি আপনার জন্য শান্তি, স্থিরতা এবং সান্ত্বনার উৎস। এতে কোনো নাটক, অভিনয় বা বাহ্যিক জোর নেই, শুধু প্রকৃত অনুভূতি যা আল্লাহ প্রদত্ত এবং আপনার অন্তরের সঙ্গে মিলিত। যখন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো সীমা রক্ষা করতে চান, তখন কেউ এসে সেই সীমা ভাঙার চেষ্টা করে।
সেই মানুষ আপনার জন্য নয়, কিন্তু যিনি সত্যিই আল্লাহর দিক থেকে আসেন, তিনি কখনোই আপনাকে সেই সীমা লঙ্ঘিত করতে বলেন না, বরং তিনি আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যান, নীরবে, বিনয়ের সঙ্গে, কোনো ভান ছাড়া। আপনি যখন তার সঙ্গে মন খুলে কিছু শেয়ার করেন, তিনি সেটাকে অস্ত্র হিসাবে ব্যবহার করেন না, বরং আমানত হিসাবে সংরক্ষণ করেন। তার উপস্থিতিতে আপনার হৃদয় নিরাপদ মনে হয়।
সেখানে কোনো ভয় নেই, কোনো প্রচার নেই, শুধু দুজন মানুষ সত্য বলছে আদবের সঙ্গে। কিন্তু এখানেই অনেকে ভুল করে। আমরা প্রায়ই তীব্রতাকে ভালোবাসা ভেবে নিই, বুকের গিটকে ভাবি প্রজাপতি, উদ্বেগকে ভাবি কেমিস্ট্রি। কিন্তু ভালোবাসার নিদর্শন কখনোই তীব্রতা নয়, বরং করুণা, স্থিরতা ও নিরাপত্তা। ভুল মানুষ আপনার জীবনের শব্দ তোলে, কিন্তু ঠিক মানুষ আপনার হৃদয়কে নীরব প্রশান্ত এক ঘরে পরিণত করে। এই সপ্তাহেই একবার পরীক্ষা করে দেখুন। কারো সঙ্গে কথা বলার পর লক্ষ্য করুন, আপনার সলাত আরও মনোযোগী হয়েছে নাকি মন আরও বিচ্ছিন্ন হয়ে গেছে? আপনার বুক হালকা লাগছে নাকি ভারী? আপনি শান্ত হয়েছেন নাকি বিভ্রান্তিতে পড়ে গেছেন? কারণ আল্লাহ প্রদত্ত শান্তি কখনো অন্ধকারে জন্মায় না, এটি দিনের আলোতে বেড়ে ওঠে, সীমার মধ্যে বিকশিত হয়। যে সম্পর্ক কেবল রাত দুটোর গোপন কথায় টিকে থাকে, সেটা শান্তি নয়, সেটা সাময়িক স্বস্তি যা একদিন শেষ হয়ে যাবে। কিন্তু যে শান্তি সীমার মধ্যেও টিকে থাকে, যা পরিবার উপস্থিত থাকলেও হারায় না, যা আপনাকে স্থির রাখে, সেটাই আল্লাহর দেওয়া আসল নিদর্শন। যখন আল্লাহ আপনার জন্য কাউকে নির্ধারণ করেন, সেই ভালোবাসা আপনাকে তার থেকে দূরে সরায় না, বরং সেই ভালোবাসাই আপনাকে আল্লাহর আরও কাছাকাছি ফিরিয়ে আনে। এই ভালোবাসা অনেকটা নোঙরের মতো, যেমন একটি নোঙর নৌকাকে ভাসিয়ে নিয়ে যায় না, বরং স্থির ও নিরাপদ রাখে। তেমনি আল্লাহ দেওয়া ভালোবাসা আপনাকে ভাসিয়ে দেয় না, বরং ধীরে, দৃঢ়ভাবে, শান্তভাবে আপনাকে তাঁরই কাছে ফিরিয়ে আনে। তৃতীয় নিদর্শন, খোলা ও বন্ধ দরজার পরীক্ষা। এটি এই পথে সবচেয়ে কঠিন ধাপগুলির একটি। কখনো মনে হয় আপনি ঠিক মানুষটিকে খুঁজে পেয়েছেন, সবকিছু সুন্দরভাবে এগোচ্ছে, হঠাৎই দরজা বন্ধ হয়ে যায়। হয়তো অভিভাবক না বলেন, হয়তো কথা বলা বন্ধ হয়ে যায়, অথবা এমন কিছু ঘটে যা আপনি কল্পনাও করেননি। মনে হয় আল্লাহ যেন আপনাকে আবার শুরুর জায়গায় ফিরিয়ে দিয়েছেন। তারপর হঠাৎ আরেকটি দরজা খুলে যায়, কেউ নতুন আসে, কোনো প্রস্তাব আসে, অথবা এমন এক পথ প্রকাশ পায় যা আগে দেখেননি। আপনার হৃদয়ে তখন টানাপোড়েনে পড়ে, আশা আর হতাশার মাঝখানে, ধৈর্য আর বিরক্তির মাঝখানে। এই টানাপোড়েনটাই আপনার ভিতরের দৃঢ়তা ও ঈমানের পরীক্ষা।
স্মরণ রাখুন, প্রত্যেকটি বন্ধ দরজা মানে প্রত্যাখ্যান নয়, বরং এক একটি সুরক্ষা।
কখনো আল্লাহ আপনাকে এমন ক্ষতি থেকে ফিরিয়ে দেন যা আপনি বুঝতেই পারেননি। আর প্রতিটি খোলা দরজাও সবসময় শেষ নয়। কিছু দরজা খুলে যায় আপনাকে ধৈর্য শেখানোর জন্য, দেখার জন্য আপনি কি এখনও সীমা রক্ষা করতে পারেন? আপনি কি নিজের প্রবৃত্তির চেয়ে আল্লাহর ওপর ভরসা করতে পারেন? এই থেমে যাওয়া এবং এগিয়ে যাওয়ার সময়টা প্রাথমিকভাবে কষ্টদায়ক মনে হয়, মনে হয় অন্যায় হচ্ছে, মনে হয় কিছু হারাচ্ছি। কিন্তু প্রকৃতপক্ষে এটি এক নিদর্শন, একটি চিহ্ন যে আল্লাহ নিজেই সেই প্রক্রিয়ায় যুক্ত আছেন। কারণ যিনি সত্যিই আপনার জন্য নির্ধারিত, তাকে ধরে রাখতে আপনাকে গোপনভাবে পিছু হটতে বা ভাঙা হৃদয় নিয়ে কাঁদতে হবে না। আল্লাহ যাকে আপনার জন্য লিখে রেখেছেন, তিনি আপনার জীবনে থাকবেন। যখন পরীক্ষাগুলো শেষ হবে, তখন সব স্পষ্ট হয়ে যাবে। চতুর্থ নিদর্শন, অন্যদের মাধ্যমে প্রতিফলনের পরীক্ষা। এই পরীক্ষা হল এমন একটা ধারণা যেখানে একজন ব্যক্তি নিজের চিন্তাভাবনা, বিশ্বাস এবং মূল্যবোধকে অন্যদের আচরণ, প্রতিক্রিয়া এবং দৃষ্টিভঙ্গির মাধ্যমে যাচাই করে। এর মূল উদ্দেশ্য হল নিজেকে আরও ভালোভাবে বোঝা, নিজের ভিতরের কোনো লুকানো দিক বা দুর্বলতা চিহ্নিত করা। কখনো কখনো সবচেয়ে কঠিন পরীক্ষা আপনার ভিতরে নয়, বরং বাইরের মানুষের কথাই লুকিয়ে থাকে। ধরে নিন আপনি নিশ্চিত যে এই মানুষটাই আপনার জন্য। আপনি নামাজ পড়েছেন, দোয়া করেছেন, প্রশান্তি অনুভব করেছেন, খোলা বন্ধ দরজার পরীক্ষা পার হয়ে এসেছেন। তবুও হঠাৎ ঘটে, আপনার মা বলেন, আমার মনে হচ্ছে কিছু ঠিক নেই। আপনার সবচেয়ে কাছের বন্ধু চোখের দিকে তাকিয়ে বলেন, তুমি আগের মতো নেই। এমনকি কোনো আত্মীয়, যিনি সাধারণত এসব বিষয়ে কিছু বলেন না, হঠাৎ আপনাকে সতর্ক করেন। তখন মনে হয় যেন আপনার আশার একমাত্র দিকই চ্যালেঞ্জের মুখোমুখি।
এটাই সেই জায়গা যেখানে আপনার সত্যিকারের লড়াই শুরু হয়। আপনি কি শুনবেন, নাকি ধৈর্য ধরে অপেক্ষা করবেন? আপনি কি আল্লাহর ওপর ভরসা রাখবেন, নাকি নিজের প্রবৃত্তি এবং মানুষের মতামতের কারণে বিচলিত হবেন? এই মুহূর্তে বিশ্বাস, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসাই আপনাকে সঠিক পথে রাখবে। কারণ যিনি সত্যিই আপনার জন্য নির্ধারিত, তিনি সব সময় আপনার সঙ্গে থাকবেন, যেভাবেই পরিস্থিতি বদলাক না কেন। কারণ হৃদয়ের গভীরে আপনি জানেন, ভালোবাসা কখনো কখনো মানুষকে অন্ধ করে দেয়। তখন আপনি এমন সব রেড সিগন্যাল উপেক্ষা করতে শুরু করেন, যেগুলো একসময় আপনি নিজেই অগ্রহণযোগ্য বলেছিলেন। একসময় বুঝতে পারেন, আপনি এমন এক অবস্থানে এসে দাঁড়িয়েছেন যেখানে নিজের সীমানা রক্ষা করতে গিয়ে মিথ্যা বলতে হচ্ছে, যে সীমার বাইরে যাওয়া আপনি একসময় নিজেই হারাম বলে মানতেন।
আপনি বারবার নিজেকে বোঝান, তোমরা বুঝবে না, এবারটা আলাদা। কিন্তু হয়তো সত্যটা আপনি নন, বরং আপনার আশেপাশের মানুষগুলোই দেখতে পাচ্ছে। হয়তো আল্লাহ তাদেরকেই মাধ্যম বানিয়েছেন যেন আপনি সেই সত্যটা উপলব্ধি করতে পারেন যখন আপনি নিজে তা দেখতে পাচ্ছেন না। এই পরীক্ষা আবেগ বা যুক্তির নয়, এটি আত্মসমর্পণের পরীক্ষা। আপনার মন এক কথা বলছে, কিন্তু যারা সত্যিই আপনাকে ভালোবাসে, যারা আপনার বেড়ে ওঠা দেখেছে, কষ্টের সময় পাশে থেকেছে, যদি তারা তিনজন একই সতর্কবার্তা দেয়, তাহলে সেটা কেবল তাদের মতামত নয়, বরং হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সুরক্ষা সংকেত। অন্যদিকে যদি সেই একই তিনজন আপনার মাঝে প্রশান্তি, ইতিবাচক পরিবর্তন এবং উন্নতি দেখতে পায়, তাহলে সেটিও হতে পারে আল্লাহর পক্ষ থেকে অনুমোদনের একটি ইঙ্গিত। সবচেয়ে বড় পরীক্ষা এখানে হল বিনয়। আপনি কি নিজের অহংকারকে একপাশে রেখে অন্যের কণ্ঠে সত্য শুনতে প্রস্তুত? কারণ আল্লাহ অনেক সময় আপনার জন্য সঠিক মানুষটিকে সরাসরি অনুভূতির মাধ্যমে প্রকাশ করেন না, বরং তিনি সেই মানুষটিকে আপনাকে দেখান তাদের চোখের মাধ্যমে, যারা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, যারা আপনার মঙ্গলের জন্য চিন্তা করে। এবং হয়তো এখন আপনি ভাবছেন, এইসব নিদর্শনের কিছুই তো আমার জীবনে ঘটেনি, অথবা আমি হয়তো এমন কিছু সীমা অতিক্রম করেছি যা আমার করা উচিত হয়নি।
তবুও হতাশ হবেন না, কারণ আল্লাহর রহমত এতটাই বিস্তৃত যে আপনি যতবারই ভুল করুন না কেন, যদি আপনি আন্তরিকভাবে ফিরে আসেন, আল্লাহ সেই পথ আবার খুলে দেন। তিনি শুধুমাত্র চান আপনি তার সংকেতগুলো বুঝুন এবং হৃদয় খুলে তার দিকে ফিরে আসুন। এর মানে আল্লাহ বলছেন, আমি তোমার জন্য আর কাউকে লিখে রেখিনি। এখানেই আসে সেই গোপন পরীক্ষা। আপনার হৃদয়ে শয়তান ফিসফিস করে বলে, তুমি ব্যর্থ হয়েছ, সুযোগ হারিয়ে ফেলেছ, তুমি আর কোনো ভালো মানুষ পাওয়ার যোগ্য নও। কিন্তু জেনে রাখুন, আল্লাহ কখনো তার দরজা আপনার জন্য বন্ধ করেননি। যদি আপনি এখনও সেই নিদর্শনগুলো না দেখেন, তার মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন, বরং তিনি আপনাকে সুরক্ষিত রাখছেন, ঠিক মানুষটিকে দেখানোর উপযুক্ত সময়ের অপেক্ষায়। আর যদি আপনি কোনো ভুলে হারাম পথে চলে যান, তবুও আপনি বাদ পড়েননি। এর মানে হল আপনার সামনে ফিরে আসার নতুন সুযোগ খুলে গেছে। তাওবা মানে পুনরায় শুরু করা, এবং প্রতিটি দোয়া মানে একটি নতুন দরজা।
সুতরাং নিজের জীবনকে কারো সময়সূচি দিয়ে মাপবেন না। কে আগে বিয়ে করল, কে দেরিতে করল, এগুলো কোনো গুরুত্বপূর্ণ মানদণ্ড নয়। একটাই প্রশ্ন গুরুত্বপূর্ণ, আপনি কি এখনও আল্লাহর দিকে ফিরে যাচ্ছেন?
যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনি দেরি করেননি, আপনি হারিয়ে যাননি, আপনি নিরাশ নন। আপনি ঠিক সেই স্থানে আছেন যেখান থেকে আল্লাহ চান আপনি নতুন করে শুরু করুন। দিনের শেষে এই সব নিদর্শনগুলো আকস্মিক নয়। কখনো এগুলো আসে ধীরভাবে, কখনো বেদনাদায়কভাবে, কখনো আপনার প্রত্যাশার চেয়ে দেরিতে। কিন্তু সবসময় এগুলো প্রজ্ঞা নিয়ে আসে। তাই ভয় নিয়ে নয়, বরং ভরসা নিয়ে এই বার্তাটি মনে রাখুন। প্রত্যেকটি বন্ধ দরজা ছিল সুরক্ষা, প্রত্যেকটি বিলম্ব ছিল সঠিক সময়ের অপেক্ষা। যখন আল্লাহ সত্যিই আপনাকে সেই মানুষটির সঙ্গে মিলিয়ে দিতে চান, তিনি সেটিকে এমনভাবে পরিষ্কার করে দেবেন যে আপনার কোনো সন্দেহ থাকবে না। যিনি সত্যিই আপনার জন্য নির্ধারিত, তিনি আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবেন না, বরং ধীরে ধীরে বছর বছর আপনাকে তার কাছে আরও কাছে টেনে আনবেন। এটাই প্রকৃত নিদর্শন। আল্লাহ এমন জীবনসঙ্গী দান করেন যিনি আপনার অন্তরে প্রশান্তি, ধৈর্য এবং স্বচ্ছতা আনেন। এমন জীবনসঙ্গী দান করেন যিনি কষ্ট নয়, বরং দয়ার উৎস। যদি আপনি এতক্ষণ এই বার্তাটি শুনে থাকেন, কমেন্টে লিখুন, আল্লাহ আমাদের সবাইকে নেক জীবনসঙ্গী দান করুন। এবং এই বার্তাটি অন্যের সাথে শেয়ার করুন, কারণ হয়তো কেউ এখনই এই কথাগুলো শোনার প্রয়োজন অনুভব করছে।